নমস্কার, আজকে আমরা মীন রাশির বিষয় নিয়ে আলোচনা করব। খুব ইন্টারেস্টিং আজকে আমাদের অনুষ্ঠানটি। মীন রাশির একদিকে সমস্যা থাকলেও আর একদিকে মীন রাশি কিন্তু বেশ কিছু লাভ পেতেই পারে। তো এই বিষয় নিয়ে আজকে আমাদের অনুষ্ঠান। তাহলে কোন কোন দিকে সমস্যা তৈরি হতে পারে বা কোন কোন দিকে লাভের সম্ভাবনা রয়েছে, এই দুটি দিক নিয়েই আমরা আলোচনা করবো এই অনুষ্ঠানেতে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। মীন রাশি বৃহস্পতি প্রভাবিত রাশি এবং বৃহস্পতি প্রভাবিত রাশি হওয়ার কারণে মীন রাশি যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট শান্ত, যথেষ্ট মেধাবী, যথেষ্ট ওয়াকিবহল এবং মীন রাশির মানুষরা কিন্তু যথেষ্ট ভাবে এরা কিন্তু ভগবানকে বিশ্বাসও করে। অনেক পজিটিভিটি থাকার পরেও কিন্তু কিছু নেগেটিভ তো হবেই, কারণ মীন রাশির মধ্যে শনি সাড়ে সাতি প্রবেশ করে গেছে বা শনি প্রবেশ করে গেছে, শনি সাড়ে সাতি লেগে গেছে এবং শনি সাড়ে সাতি হয়ে যাবার জন্য মীন রাশির ক্ষেত্রে কিন্তু একটা মানসিক ডিপ্রেশন, যে কোনো কাজ এক চান্সে হতে চাইছে না, কাজ করতে গেলে বাধা পড়ে যাচ্ছে এবং কিছু পারিবারিক সমস্যা, বিবাহিত জীবনে তো সমস্যাই সমস্যা ক্রিয়েট করে দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু একটা বন্ডিং প্রবলেম, সামনের মানুষদের সঙ্গে একটা বন্ডিং প্রবলেম এগুলো ক্রিয়েট করছে শনি। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কর্মস্থানে একটু চাপ বেড়ে যাচ্ছে, তো এরকম প্রবলেমও কিন্তু মীন রাশি পড়তে পারে। মীন রাশির মানুষরা সাধারণভাবে কিন্তু খুব সরলভাবে, খুব একটা চালাক চতুর মানে খুব একটা চালাকি করে নিজেকে ডেভেলপ করতে চায় না। সরল সাধারণ মানুষ হয় মীন রাশির মানুষেরা এবং সরলভাবেই কিন্তু এরা ডেভেলপ করতে চায়। তো এই সুযোগটা কিন্তু অবশ্যই কিছু গ্রহ দেবে, তার জন্য কিন্তু আমি বৃহস্পতিকে বিশেষ করে বলবো যে বৃহস্পতি কিন্তু আপনাদের ইচ্ছাকে পূরণ করিয়েই দেবে। দেখুন, আপনি মীন রাশির মানুষ, মীন রাশির শনি মীন রাশির মধ্যে অবস্থান করা এবং শনির বক্র বক্র একটি প্রভাব মীন রাশির মানুষদেরকে ডিসব্যালেন্স ক্রিয়েট করবেই। এই শনি বক্রি হওয়া বক্রি হয়ে যাওয়ার জন্য মীন রাশির বিবাহিত জীবন এবং মীন রাশির এডুকেশনের জায়গাও কিন্তু কিছু প্রভাব পড়বে। মীন রাশির ক্ষেত্রে একটা মানসিক ডিপ্রেশন, একটা হতাশা এবং মানে সবই হচ্ছে কিন্তু সব ঠিকঠাক যেন হচ্ছে না, এরকম একটা প্রবলেম তৈরি হয়ে যাওয়া এবং শনির একটা প্রভাব মীন রাশির মধ্যে থাকার জন্য মীন রাশির কিন্তু এক চান্সে তো হতে চাইছে না এবং ধৈর্য হারিয়ে যাচ্ছে, মাঝে মধ্যে কিন্তু ঝিমুনি ভাব আসছে এবং কোমর পায়ের দিকে ব্যথার প্রবলেমও কোনো কোনো সময় আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু শনি যেহেতু সাড়ে সাতির মধ্যে প্রবেশ করে গেছে, তাই কিন্তু অবশ্যই যে সম্মানটা আশা করছিলেন সেই সম্মানটা কোথাও ঘাটতি হচ্ছে। তবে এটার প্লাস পয়েন্টও আছে। মীন রাশির ক্ষেত্রে শনি সাড়ে সাতি যারা অকাল্ট নিয়ে কাজকর্ম করছে, যারা জ্যোতিষ তন্ত্র রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছে বা যারা পরিশ্রম করে ডেভেলপ করতে চাইছে তাদের জন্য কিন্তু এটা পজিটিভ। তবে কিছু পারিবারিক সমস্যা নিয়ে আসবেই শনি, তবে অবশ্যই তো সমস্যা রয়েছেই। তবে বৃহস্পতির যে ট্রানজিট, এই বৃহস্পতির ট্রানজিট মীন রাশির চতুর্থ ভাবের মধ্যে হচ্ছে। সাধারণভাবে দেখা যাচ্ছে যে বৃহস্পতি চতুর্থ ভাবের মধ্যে থেকে সরাসরি মীন রাশির দশম স্থানকে দেখছে কিন্তু, এবং দশম স্থানকে দেখার জন্য মীন রাশির ক্ষেত্রে বেশ কিছু অ্যাডভান্টেজ তৈরি হচ্ছে এবং এই অ্যাডভান্টেজ কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে বিশেষ করে ফল দেবে। তো এই ক্ষেত্রে দেখা যাবে মীন রাশির হঠাৎ প্রমোশন এবং হঠাৎ কিছু আর্থিক লাভ হয়ে যেতে পারে। মীন রাশির হঠাৎ কোনো সম্মানের অধিকারী বা সম্মান প্রাপ্তি হওয়ার সম্ভাবনা। একদিকে যেমন ডিপ্রেশন রয়েছে, তেমন অপরদিকে কিন্তু একটা সম্মান পাওয়ার মতো জায়গাও তৈরি হচ্ছে। মীন রাশির মানুষরা কিন্তু এই শনি সাড়ে সাতির জন্য একটা পারিবারিক সমস্যার মধ্যে তো পড়বেই, কিন্তু এদের প্রফেশনাল জায়গায় এরা কিন্তু বেশ কিছুটা সম্মানের অধিকারী হতে পারে। এখন থেকে মোটামুটি অক্টোবর মাস অবধি সময়টা কিন্তু চলছে। বৃহস্পতি চতুর্থ ভাবের মধ্যে থাকলে পারে সাধারণভাবে কিন্তু দেখা যায় চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, অর্থাৎ বৃহস্পতির একটি প্রভাব মীন রাশির অষ্টম স্থানের মধ্যে রয়েছে। এর জন্য যে সমস্ত মীন রাশির মানুষরা মানুষরা কোনো কোনো কাজ এদের যেগুলো হতে হতে হচ্ছিল না, সেই কাজগুলো কিন্তু হয়ে যাবার একটা চান্স ক্রিয়েট করবে। এবং যে সমস্ত মীন রাশির ক্ষেত্রে কিছু প্রপার্টি বা জমি জায়গা সংক্রান্ত প্রবলেমের মধ্যে পড়ে আছে, সেই প্রবলেম কিন্তু ক্লিয়ার হয়ে যাবার চান্স পুরোপুরি তৈরি হয়ে যাচ্ছে। তবে এখানে মীন রাশির ক্ষেত্রে আরো একটি সতর্কীকরণ করতেই হবে যে মীন রাশির কিন্তু এক্সট্রা অ্যাফেয়ার্সও ক্রিয়েট হতে পারে। মীন রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে আপনার প্রেমজ সম্পর্ককে নিয়ে একটা সমস্যা এবং আপনার মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে কিন্তু, তাই আপনার মাকে কিন্তু সেপ্টেম্বর মাসের মধ্যিখান অবধি প্রচন্ড সতর্কভাবে চলাফেরা করতে হবে। দেখুন, মীন রাশির ক্ষেত্রে বৃহস্পতি অর্থাৎ চতুর্থ ঘরে যে বৃহস্পতির ট্রানজিট হয়েছে, এই ট্রানজিট কিন্তু মীন রাশির অষ্টম স্থানকে যেমন প্রভাবিত করছে, মীন রাশির দশম স্থানকে যেমন প্রভাবিত করছে, ঠিক তেমনই আমরা বলতে পারবো যে মীন রাশির দ্বাদশ ঘরকেও প্রভাবিত করছে। এর ফলে কিন্তু আপনাদের খরচা হয়তো কিছুটা রুকে যেতে পারে, খরচা হয়তো খুব একটা ভুলভাল খরচা হবে না, কিন্তু প্রয়োজনীয় খরচা বেড়ে যেতে পারে। তাহলে পরে আর এমনি মীন রাশির মানুষরা কিন্তু একটুখানি আবেগী প্রকৃতির মানুষ হয়ে থাকে। তো মীন রাশির ক্ষেত্রে খরচা হয়তো মীন রাশির মানুষরা করে ফেলে, কিন্তু তারপরে ভাবে যে পয়সাটা থাকলে পরে ভালো হতো, অমুক কাজটা করতে পারতাম বা ওই কাজটা করতে পারতাম। তো এই ধরনের সমস্যার মধ্যে আপনি পড়ে যেতে পারেন। মীন রাশির ক্ষেত্রে আহ বিশেষ করে এই বিষয়টাও খেয়াল রাখতে হবে, মীন রাশির যেহেতু দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতির প্রভাব রয়েছে, তো এই ক্ষেত্রে আমরা বলবো যে মীন রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষ করে দেখা যাচ্ছে দ্বাদশ ঘর থেকে আমরা আউট অফ কান্ট্রি বিচার করি, তাহলে যে সমস্ত মীন রাশির মানুষেরা আউট অফ কান্ট্রি বা আউট অফ স্টেটেও কাজকর্ম করার জন্য চেষ্টা করছে বা কাজকর্ম করছে, যারা কাজকর্ম করছে তাদের প্রমোশন ক্রিয়েট হতে পারে এবং যারা কাজকর্মের জন্য চেষ্টা করছে সেটাও কিন্তু হয়ে যাওয়ার চান্স আছে। মীন রাশির ক্ষেত্রে আরো একটি প্লাস পয়েন্ট, যে বর্তমান সময়ে রবি কিন্তু কর্কট রাশির মধ্যে অবস্থান করছে এবং ঠিক রবির পেছন ঘরটার মধ্যে বৃহস্পতি অবস্থান করছে, এটাও কিন্তু একটি পজিটিভ যোগ। এবং মীন রাশির যে সমস্ত ছেলেমেয়েরা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে বা উচ্চ কোনো চাকরির জন্য চেষ্টা করছে, তারা যদি একটুখানি ধৈর্য সহকারে লেগে থাকতে পারে তাহলে পরে কিন্তু উচ্চ চাকরি হবার মতো একটি যোগ তৈরি হয়ে যাচ্ছে। মীন রাশির ক্ষেত্রে শনি যেমন নেগেটিভ প্রভাব দেবে, তেমন মীন রাশির সপ্তম স্থানের মধ্যে মঙ্গল কিন্তু মীন রাশির সাহস বৃদ্ধি করিয়ে দেবে, কোনো কোনো সময় মাথাও গরম করিয়ে দিতে পারে। অতিরিক্ত প্রতিবাদী মানসিকতা এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার স্পষ্টবাদিতা কিছু বন্ডিং প্রবলেম তৈরি করতে পারে সামনের কয়েকটি মাসে বা সামনের দুটি মাস বিশেষ করে খেয়াল রাখবেন। মীন রাশির ক্ষেত্রে শনির বক্রি হয়ে যাওয়ার জন্য মীন রাশির আর্থিক জায়গাটাতে বেশ কিছুটা সমস্যা থাকলেও, তো এই সমস্যা আমরা আগে কয়েক মাস ধরে দেখেছি, তবে সামনে এই সামনের দিকে যেটা দেখা যাচ্ছে, বিশেষ করে আগস্ট মাস বা জুলাইয়ের লাস্টের থেকে মীন রাশির কিন্তু আর্থিক ডেভেলপমেন্ট আস্তে আস্তে করে তৈরি হতে শুরু হয়ে যাবে। আপনি এই ফলগুলো পাবেনই পাবেন, কারণ গ্রহ তৈরি হয়েছে। তবে এই ফলগুলো তখন পাবেন যখন আপনি মিনিমাম পরিশ্রমটুকু করবেন। আপনি যদি মিনিমাম পরিশ্রম করেন এবং যদি গ্রহদের উপর আস্থা রাখেন, তাহলে পারে কিন্তু হাজার ডিপ্রেশনের মধ্যেও আপনি বেশ কিছু লাভ উঠিয়ে নিতে পারবেন। তবে আপনার সতর্কতা, আপনার বুঝে শুনে চলা, আপনার বিশেষ করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং আপনার দৃষ্টিভঙ্গির ওপর ডিপেন্ড করে গ্রহরা আপনাদেরকে ফল দেয় বা যে কোনো মানুষকেই ফল দেয়। তাহলে এগুলো যদি পজিটিভ হয় তাহলে আপনি ডেফিনেটলি আপনি ভালো ফল পাবেনই। এবং কর্মের জায়গায় তো আমি বারবার বলছি, কর্মের জায়গায় বৃহস্পতির দৃষ্টি আপনার কিন্তু, আপনার যদি যে সমস্ত মীন রাশির মানুষেরা নতুন কোনো ব্যবসা করতে চাইছে তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু শুভ যোগ তৈরি হচ্ছে। তাই আপনি মীন রাশির মানুষ, আপনি সময়টাকে কাজে লাগান। এবং একটি আরো বড় প্লাস পয়েন্ট, এই বর্তমানের জায়গাটা যদি দেখি তাহলে মীন রাশির চতুর্থ ঘরের মধ্যে কিন্তু রয়েছে বৃহস্পতি শুক্র। এটি একটি মহা সৌভাগ্য যোগ। এটা কিন্তু বেশ কিছু জায়গায় প্লাস পয়েন্ট দেয়। তাই আপনি যদি একজন মীন রাশির মানুষ হন এবং আপনি নতুন বাড়ি করতে চাইছেন, নতুন ফ্ল্যাট কিনতে চাইছেন, নতুন কিন্তু গাড়ি কিনতে চাইছেন, তাহলে পরে এই যোগটা আপনাকে অ্যাডভান্টেজ দেবে। এবং তার জন্য কিন্তু আপনি এগুলো অবশ্যই চেষ্টা করুন, বাড়ি করার বা ফ্ল্যাট কেনার বা গাড়ি কেনার চেষ্টা করুন। তার জন্য উপযুক্ত যে পয়সার দরকার পড়বে সেই পয়সা আপনার কোথাও না কোথাও থেকে জোগাড় হয়েই যাবে, আপনি দেখবেন।
মোট কথা আমি বলতে চাইছি, মানসিক ডিপ্রেশন থাকলেও ধীরে ধীরে আপনার কিন্তু জায়গাটা আস্তে আস্তে ভালো হবে এবং আপনি যদি একটু বুঝে শুনে চলেন তাহলে পারে কিন্তু আপনার জায়গাটা তো ভালো হবে এবং আপনার মায়ের সঙ্গে আপনার যে একটা মানসিক মানে জায়গা রয়েছে এটাও কিন্তু খুব মিল আসবে। তাই আপনি যদি একটু বুঝে শুনে চলেন তাহলে পরে কিন্তু এই সময়টাকে আপনারা কাজে লাগাতেই পারবেন। যাই হোক, পরের দিনকে দেখা হবে আর একটা নতুন অনুষ্ঠান নিয়ে। আপনি একজন মীন রাশির মানুষ, আপনি কমেন্টসে লিখবেন যে আপনি বর্তমান সময়ে কোন সমস্যার মধ্যে পড়ে আছেন এবং আপনি সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য বেরিয়ে কবে আসতে পারবেন সেই বিষয় নিয়েও আমি অনুষ্ঠান করব। তবে আপনি কিন্তু লিখতে ভুলবেন না যে আপনি সমস্যার মধ্যে আছেন না আপনারও কিছু জায়গাটা ভালো হচ্ছে আস্তে আস্তে করে, অবশ্যই লিখতে ভুলবেন না। আপনি যদি সত্যি আপনার ভালো হয় এবং আপনি যদি সেটা কমেন্টসে লেখেন তাহলে সেটা দেখে অন্য লোক সাহস পাবে, শক্তি পাবে যে না ওনার হয়েছে যখন আমারও হবে, এরকম একটা ব্যাপার তৈরি হয়। তো এটা কিন্তু লিখতে তাই ভুলবেন না একদমই কমেন্টসে। এইসব পরের দিন দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য সবাই থাকবেন।